আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ। এই যে দেখেন একটা বাড়ি, এই বাড়িটা বিক্রি হবো। এখানে জমির পরিমাণ আছে 2 কাঠা। এই যে দেখেন, এই যে রাস্তা, আপনাদেরকে ভিতরে দেখাই, তারপরে বিস্তারিত বলবো এটা কোন জায়গায়। এই যে এটা হলো বাথরুম, এই যে রুম, এই যে আমার চাচা রুমগুলো কিন্তু বড় আছে অনেক। এই যে দেখেন পিছে, এই যে বাড়ি ঘর, এই যে রুমগুলো অনেক বড় বড়, অনেক বড় রুম। এই দেখেন রুম, এই যে আরেকটা রুম দেখাই, এই দেখেন কত বড় রুম, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। এই দেখেন রুমগুলো অনেক বড় বড় রুম। এই যে এই দিক দিয়ে আবার কি করছে, এই যে এটা একটা অ্যাটাচ বাথরুম নতুন করতেছে। এই যে দেখেন, এই যে সানসেট আছে, এই যে পাকের জন্য ব্যবস্থা করছে, এই যে কিচেন রুম বানাইছে এটা। এখানে জমির পরিমাণ 2 কাঠা। এই যে জমির পরিমাণ 2 কাঠা। এই খালি জায়গাটুকু সহকারে, এই যে দেখতেছেন এনে খালি জায়গা, এই খালি জায়গা সহকারে, এই বাড়ি সহকারে এনে জমির পরিমাণ আছে 2 কাঠা। সামনে দিয়ে রাস্তা আছে 20 ফিট রাস্তা। এই যে 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তার সাথে বাড়ি। এই যে দেখেন বাড়ি, এটা হলো গাজীপুর সিটি 31 নম্বর ওয়ার্ড, পশ্চিম ধীরাশ্রম, পশ্চিম ধীরাশ্রম। এই জাজর স্ট্যান্ড থেকে আসলে পরে হাই 5-7 মিনিট সময় লাগে। এই যে দেখেন রাস্তা, আপনাদেরকে আর একটু দেখাই। এই যে রাস্তা, এই যে দেখেন, এই যে এটা হলো বাড়ি। বাড়িতে জমি আছে, জমির পরিমাণ 2 কাঠা। এই যে আপনাদেরকে দেখাই কোন দিক দিয়ে কোথায় যাইতে হয়, তাহলে বুঝতে পারবে। এই যে এই যে এদিক দিয়ে সোজা চলে গেলে পরে ধীরাশ্রম রেল স্টেশন, এই দিক দিয়ে সোজা ধীরাশ্রম রেল স্টেশন। আর এই যে এই দিক দিয়ে গেলে পরে, ঠিক আছে, সামনে আপনি জাজর স্টেশনে চলে যেতে পারবেন, ঠিক আছে, বুট বাজার চলে যেতে পারবেন, সব জায়গায় চলে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। এই রাস্তার সামনে গেলে পরে অনেক ফ্যাক্টরি, এখান থেকে 2-3 মিনিট হাইটা গেলে পরে অনেক ফ্যাক্টরি, ফ্যাক্টরির অভাব নেই। এখানে জমির পরিমাণ 2 কাটা। এই দেখেন আশেপাশে বাড়ি ঘর, এই যে বাড়ি। আর এই রাস্তাটা চলে গেছে একদম এন দিয়ে সোজা চলে যেতে পারবেন মাইওয়ান, মানে যে মাইওয়ান ফ্যাক্টরি আছে, এই সোজা চলে যাবেন মাইওয়ান ফ্যাক্টরি চলে যাবেন। এদিক দিয়ে মোটামুটি ভাড়া চাহিদা আছে, ইচ্ছা করলে পরে নিজেও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবে। মালিক মূল্য ফিক্সড 18 লক্ষ টাকা, মালিক মূল্য 18 লক্ষ টাকা, মালিক মূল্য 18 লক্ষ টাকা, এটাই ফিস। এই যে আমরা বাড়ির থেকে বের হয়ে এলাম, খালি দেখাইতে পারি। অনেক কয়টা ইয়ে আছে, এত কাছে। এলে।
এই যে আন্ডার পাস, এই যে দেখেন, এই যে এটা 300 ফিট না, এই যে 300 ফিট হাইওয়ে রোড।
আন্ডার পাস হয়ে বোর্ড বাজার, বোর্ড বাজার যাওয়া যায়। এই যে হাসপাতাল, হ্যাঁ,
আর এই যে
এই যে হাসপাতাল, স্বপ্না কানন।
এই পর্যন্ত থাক নাকি, এই পর্যন্তই থাক।
হ্যাঁ।